স্যার লাইট জা লাইট জ্যো এ কি আমাদের একটা মেয়ে ধরে মারলো আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো হ্যাঁ ওরা দেখছি যখন তুমি ভাবিকে মেরেছ তখন ওরা দেখেছি এখন আমি তোমাকে মারছি তোমাকেও দেখছি এদের কাজ হচ্ছে পরিবারের ঝামেলা থেকে আনন্দ পাও কি হয়েছে ভাই ভিডিও করছো পরে ঝামেলা ফেসবুকে পোস্ট করে অনেক ভিউ পাবে না ছি ঠিক কাজ জানাই তোমাদের এই ভিডিওটা না করে যদি ঝামেলাটা মেটাতে তাও আজকে সবার কাজ করতে যাও তোমাদের রদ দেখা হয়েছে এবার নিজের নিজের বাড়ি যাও সম্মান করতে জানে না তাকে তুমিও সম্মান করবে না সামনে যা আমি তাই দেব এরপর যদি শুনেছি তুমি ভাবির গায়ে হাত তুলেছো তোমার হাত দুটো আমি কেটে নেব হ্যালো হ্যালো ম্যাডাম হ্যালো হ্যালো ম্যাডাম হ্যালো ম্যাডাম ব্যাগ রাস্তে পড়ে গেছে মানে আপনি কি জানেন ওই ব্যাগে কতটা জরুরি কাগজ ছিল সরি স্যার আমি বুঝতে পারিনি কোথায় পড়েছে হট রাবিশ আমি আপনার কোনো কথা শুনতে চাই না

বলে আসলাম নিয়ে ছেলেটার সাথে এমন ব্যবহার করে তোমার ঠিক হলো যে তোমাকে বিপদ থেকে বাঁচালো তার সাথে তুমি এমন ব্যবহার করলে ছেলেটি সত্যিই ভালো আজকাল এমন মানুষ খুব কম দেখা যায় কিছু বলবেন সরি আমার আপনার সঙ্গে এরকম ব্যবহার করা উচিত হয়নি হারিয়ে যাওয়ার জন্য বসের মুখে অনেক বকা খেয়েছি মাথা ঠিক ছিল না তাই অনেক কিছু বলে ফেলেছি কিছু মনে করবেন না প্লিজ হ্যাঁ আমি বুঝতে পেরেছি আমি কিছু মনে করিনি আপনি আমার অনেক বড় উপকার করলেন এই ব্যাগটা যদি না পাওয়া যেত তাহলে আমার চাকরিটাই থাকতো না আপনাকে কি কি বলে ধন্যবাদ জানাবো হারে আপনি এমন বলছেন কেন একজন মানুষে তার একজন মানুষের বিপদে পাশে দাঁড়াবে হে এটাই তো মানুষের ধর্ম আজকাল আপনার মতো চিন্তা ভাব না কোজন মানুষের আছে বলুন যদি থাকতো তাহলে আমাদের সমাজটাই পরিবর্তন হয়ে যেত আপনার এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না ঋণ শোধ করতে চান তাহলে একটা ট্রেড দেন আচ্ছা ঠিক আছে কি খাবেন বলুন হ্যাঁ এখন নয় ফোন এক সময় তাহলে আজ বিকেলে কোনো রেস্টুরেন্টে বসি ওকে তাই হবে আমি প্রিয়া টনি

জানি না তুমি কে তবে এক পলকের একটু দেখায় তুমি আমার মনটা চুরি করে কি নিয়েছ করেছ আমায় অনেক মিস করছি কি ব্যাপার তোকে আমার ভুতে নাকি তুই এখানে তোকে আমার ঘরে আসতে নিষেধ করিনি তুই সবসময় আমায় এমন করিস কেন বলতো তুই ভালো করেই জানিস আমি তোকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না আর আমি তোকে কতটা ভালোবাসি আমি তোকে ভালোবাসি না কতবার বলবো দেখ টনি তুই আমার বেঁচে থাকার একমাত্র সম্বল তুই এমন কিছু করিস না যাতে আমার বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে যায় তুই খালি খালি মিথ্যা স্বপ্ন দেখা বন্ধ কর আমি তোকে কখনো বিয়ে করব না তুই হয়তো ভুলে যাচ্ছিস আমাদের সেই ছোটবেলা থেকে বিয়ে ঠিক হয়ে আছে ও ছড়ে কি কথা হচ্ছে সেটা আমি মানি না তুই আমার বন্ধু ঠিক আছিস কিন্তু আমি তো কোনোদিন বিয়ে করতে পারবো না তাছাড়া আমি একটা মেয়েকে পছন্দ করি মনে মনে তাকে ভালোবেসে ফেলেছি সে বুঝেও আমার গিয়ে দেখতে ভালো হ্যাঁ ঠিক আছে আমি আসছি আমার কবলে কান্দা ছাড়ে কিছুই নাই গো যদি আমার কবল ভালো হতো তাহলে ছোটোবেলায় বাবা মা মারা না আমাকে যেমন লাতি চাটা কার জন্য রেগে যেত না কেন বাড়িতে কিছু হয়েছে সেটা আমার নতুন কি? গুলো পরিষ্কার করে জামা কাপড় গুলো কেচে দিবি যেন কোনো নোংরা না লেগে থাকে ভাবি ভীষণ খেতে ও আমাকে চাটি খেতে দাও কে জামা কাপড় গুলো পরিষ্কার করে দিচ্ছি আজকে আমার কাছে খাবার পালি নাই বড় ভাবির কাছে খাবি ঠিক আছে ভাবি বলছো তোর ভাইয়ের জন্য ফ্রিজে চাটি মিষ্টির রাখা ছিল কে খাইছে ও আমি খাইছি ভাবি আমাকে জিজ্ঞেস করে ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খেতে লজ্জা লাগে না ভাই ভাবির ঘরের জিনিস খেলে কি চুরি করা হয় দিন দিন তো সব বেড়ে যাচ্ছে তোর কিছু বলি Oh, my God. Aku tidak <tusuk> tahu <tusuk> dari kalau tuh, tuh, baru আমাকে অস্বীকার করি আসলে আল্লাহ আমার কপালে সুখ লিখতে বলি কেমন আছেন ভালো আপনি আমিও ভালো আছি এখন কি করছেন কি আর করব পড়াশোনা শেষ করে বেকার ঘুরে বেড়াচ্ছি দেশে তো কোনো চাকরি বাকরি নেই সাধারণ জনগণের কথা ভাবতে তো সরকার ভুলে গিয়েছে শুধু হিন্দু মুসলিমের রাজনীতি করে নিজের গতি সামনেতে ব্যস্ত বাহ আপনি তো দেখছি খুব সুন্দর কথা বলেন এটাই তো বাস্তব বিয়ে কবে করছেন আপনি যেদিন করবেন মানে জানি না আমি তো মনে মনে এমন একটা ছেলে চেয়েছিলাম তবে আমি আমার মনের কথা চেপে রাখতে পারি না আপনাকে একটা কথা বলবো আমি তো এটাই চাই হ্যাঁ বলুন হাজনা অন্য দিন বলি আচ্ছা ঠিক আছে এখন আমরা উচিত হ্যাঁ মা বলছিল তুই নাকি সালমাকে বিয়ে করতে অস্বীকার করেছিস হ্যাঁ তুই তো ভালো করেই জানিস আমি ছোটবেলা থেকে সালমার সঙ্গে তোর বিয়ে ঠিক করে রেখেছি আব্বা আমি সালমাকে বিয়ে করতে পারবো না আমি অন্য একজনকে ভালোবাসি কি আমার মুখের উপরে কথা বলা তোর সাহস হয় কি করে এই ফ্যামিলিতে আমি যেটা বলবো সেটাই হবে আমি সালমাকে বিয়ে করতে পারবো না ব্যাস আমি অন্য একজনকে ভালোবাসি তাকে বিয়ে করবো তাহলে তুইও জেনে রাখ সালমাকে যদি তুই বিয়ে না করিস তাহলে এই বাড়িতে তোর কখনো জায়গা হবে না তোর বাড়ি ছেড়ে দেবো তো অপশাল বিয়ে করবো না সাহস দেখিস দিন আমি কিচ্ছু খাইনি ভীষণ খেতে পেয়েছি চারটি খাবার দাও না আমি খাই আমার কোনো খাবার নাই যা ছিল তোর ভাই খেয়ে নিছে ছোট ভাবি তুমি চারটি খাবার দাও না খিদি চলে আমার প্রাণটা চটপট করছে আমার ঘরে কোনো খাবার নাই যা একটু আছে তোর ভাই খেয়ে সকালে কাজে যাবে ভাই ভাবি মো সত্যি বিজয় দিলে গেছে এখানে তুই বলে সারাদিন কিছু খাসনি তাই গেলে খাবার পাঠালো আমার খিদে নেই আমি খাবো না তুই এখান থেকে যা মানুষের প্রতি রাগ হতে পারে তবে খাবারের প্রতি রাগ কিসের কে নে আমার তো অসন্তের মুলি হচ্ছে তুই তোকে দেখলে আমার খিদে হচ্ছে তুই এখন আমি তোকে সামনে সরে যা ও তোর সেটির মূল কারণ আমি না আমি তোকে কথা দিছি হবার তোমার কখনো দেখতে হবে না কোনো দিবে না আমি আমার মনের কথাটা বলতে চাই বলো প্রিয়া আমি তোমাকে অনেক ভালোবাসি আই লাভ ইউ একটু মিষ্টি মিষ্টি করে কথা বলেছি হেতেই ভালোবাসা হয়ে গেছে আমি তোমাকে ভালোবাসি না

বিশ্বাস করেছিলাম ভুলবি না কী কেন ভাঙলি মন বন্ধুর বেশে স্বপ্ন দেখেছিলাম তোকে ঘিরে কত করলি এক অবশেষে কত স্মৃতি একসাথে চলা ফেরা দিনে রাতে কত স্মৃতি একসাথে চলা ফেরা দিন রাতে কেন ভাঙলি মন শেষ করলি মোর জীবন কেন ভাঙলি এই মন শেষ করলি মোর জীবন স্বার্থ কর তুই প্রিয়া বিশ্বাস করেছিলাম ভুলবি না বেসে পেলাম শুধুই যন্ত্রণা প্রিয় ambitoকে অনেক ভালোবাসি কেন স্বপ্ন দেখালি আমাকে হে আমি তোমাকে ভালোবাসি না

স্যার, हां, আমার ছেলে কিমন আছে? پیشنটের অবস্থা খুবই খারাপ। ও হার্ট অ্যাটাক করেছিল। এমার্জেন্সি ওর একটা ওটি করতে হবে। তাতে ওর বাঁচার সম্ভাবনা খুবই কম। স্যার, हां, আমার ছেলে কাউরে বাঁচিয়ে তুলুন। তাতে যত টাকা লাগাবে দেবো। দেখুন, এটা অন্য কোনো সমস্যা নয়। ওনার হার্টের সমস্যা। তাহলে কি আমার ছেলে আছে। তবে আপনারা পাবেন কোথায়? যত হার্ট ট্রান্সফার করলে তত বাঁচানো সম্ভব আপনার ভিতরে আসুন স্যার আপনাকে ডাকছে কেমন আছে ভয়ের কোনো কারণ নেই অপারেশন সাকসেসফুল কিন্তু স্যার আপনি তো বললেন এটা অসম্ভব তাহলে সম্ভব হলো কিভাবে জানতে চান আসুন এই মহৎ মানুষটি তার নিজের প্রাণের বিনিময়ে আপনার ছেলের আমরা এটা করতে রাজি ছিলাম না কিন্তু

কিন্তু ও আমাদের একটা মিথ্যে কথা বলেছে ওর কোনো ব্রেন ক্যান্সার ছিল না আর হ্যাঁ এই চিঠিটা দিয়েছে কি হলো তুমি কাঁদছ কেন দেখো আমার সুস্থ আছি কেমন আছো হ্যাঁ আশা করি ভালো আছো আমি তো এটাই চেয়েছিলাম যাকে আমি জীবনের থেকেও বেশি ভালোবাসি সেই মানুষটা পৃথিবীতে বেঁচে থাকবে না এটা আমি কি করে হতে দিতে পারি বলো তাই আমি আমার জীবনের বিনিময়ে আমার ভালোবাসার দাম দিয়ে গেলাম তুমি আমার মনে জায়গা না দিলে কি হবে দেখো আমি কতটা চালাক আমি তোমার হৃদয়ে জায়গা পেয়ে গেলাম তবে একটা কথা কি জানো আমি তুমি অনেক ভালোবাসি অনেক ভালোবাসি তুমি আমি তোমার মুখ থেকে একটি বসে হতে চেয়েছি